রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের রাজ্যের ঐতিহ্য বলা চলে, উনি বিগত 15 তারিখে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছেন। এতে প্রত্যেক বেনিফিশিয়ারিরা স্বাস্থ্য বিমা হিসাবে 5 লক্ষ টাকা করে প্রত্যেক বছর পাবেন। যেহেতু বাম আমলে সবাইকে ওরা যেই কালো জমানা রেখে গেছেন, সকলকে স্বাস্থ্য পরিষেবা পরিকাঠামো ঠিকমতো দিতে পারেনি, এর জন্য আমাদের বিজেপি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে সকল অংশের লোকদেরকে এই সাহায্যটুকু করবেন।
তা নিয়ে রেলিটা কোন কোন জায়গায় পরিক্রমা করবে?
এটা বেশি পরিক্রমায় আমার ওয়ার্ডের পরিক্রমা করবে। এটা সোজা গিয়ে দুর্গা চৌমুহনী বাজার হয়ে বিজয় কুমার চৌমুহনীতেই শেষ হবে।
ধন্যবাদ।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার।